এই কার্ডটা কি তোমরা চিনতে পারছো? হ্যাঁ, এটা হচ্ছে স্বাস্থ্য সাথী কার্ড। প্রত্যেকের বাড়িতে আছে, প্রত্যেকের বাড়িতে এই কার্ডটা আছে, ঠিক আছে? তো এই কার্ডটা সাধারণত আমাদের দেওয়া হয়েছিল যে বাড়ির কোনো মেম্বারের যদি কোনো শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়ে বা কোনো মেডিকেলের কোনো বিশেষ কোনো খারাপ অবস্থা হয়ে থাকে, তখন হাতে যদি পয়সা না থাকে তোমরা এই কার্ডটার থেকে পয়সাটা ইউজ করতে পারবে। আর সেই সুযোগেই এই কার্ডটা দিয়ে বিরাট স্ক্যাম চলে, বিরাট। হসপিটাল, নার্সিংহোম যেখানেই যাও না কেন, যদি তোমরা স্বাস্থ্যসাথী কার্ডের থেকে টাকা দিয়ে তোমরা কোনো অপারেশন বা মেডিকেলের কোনো কিছু করাতে চাও, তখন তোমাদের যদি পঞ্চাশ হাজার খরচ হয়, এই কার্ডটার থেকে পে করতে গেলে ওরা কিন্তু ওখানেই শয়তানিটা করে। পঞ্চাশ হাজারের জায়গা হয়তো সত্তর হাজার, আশি হাজার, এক লাখ নিয়ে নেয়, যেটা আমরা ধরতেও পারি না, আর ধরতে না পারার কারণে কিছু বলতেও পারি না। তো এখন তুমি তোমার এই কার্ডের মধ্যে ক টাকা আছে সেটা তুমি নিজেই চেক করে নিতে পারবে। তার জন্য তোমাকে কারোর কাছে ঘ্যান ঘ্যান করতে হবে না, কোথাও যেতে হবে না। তুমি ঘরে বসে তোমার ফোন থেকে তুমি নিজেই এই স্বাস্থ্যসাথী কার্ডের মধ্যে ক টাকা আছে সেটা তুমি নিজেই জানতে পারবে। এখন কিন্তু ওই চিটিংবাজির করলে তুমি ধরতে পারবে, কারণ তুমি যখন এই কার্ডটা ইউজ করার জন্য সেখানে যাবে, ধরো তোমার কারোর পেশেন্ট হসপিটালে বা নার্সিংহোমে ভর্তি, তুমি এই স্বাস্থ্যসাথী কার্ড থেকে তার ট্রিটমেন্ট করাবে, তো তখন এই কার্ডটা নিয়ে যাওয়ার আগে তুমি একবার ব্যালেন্সটা চেক করে নেবে কত আছে, আর ওখানে ব্যালেন্স দেওয়ার পরে এই কার্ড থেকে পে করার পরে তুমি কিন্তু আরেকবার বাড়ি এসে চেক করতে পারো যে কত অবশিষ্ট রইলো। তাহলেই তুমি বুঝতে পারবে যে তারা তোমার স্বাস্থ্যসাথী কার্ডের থেকে টাকাটা সঠিক নিয়েছে নাকি এখান থেকেও টাকা ওরা ঝেড়ে খেয়েছে। তো চলো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি এই স্বাস্থ্যসাথী কার্ডে ক টাকা আছে, কি করে তোমরা এক মিনিটে এক মিনিটে দেখে নিতে পারবে। তো চলো, আবার প্রথমে তোমরা চলে যাবে তোমাদের প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে তোমরা লিখবে এখানে হচ্ছে স্বাস্থ্য সাথী। যেমন এই যে আমার অ্যাপসটা ডাউনলোড করা আছে, এই যে এই অ্যাপসটা তোমাদের ডাউনলোড করতে হবে, যেটা আমি অলরেডি ডাউনলোড করে রেখেছি। তো চলো আমি সরাসরি চলে যাবো আবার অ্যাপসের মধ্যে। এই যে এই অ্যাপসের মধ্যে যাওয়ার পরে এই অ্যাপসের মধ্যে যাওয়ার পরে এই যে যে থ্রি ডট আছে, প্রথম পেজই এটা, এই থ্রি ডটে চলে যাবে। থ্রি ডটে যাওয়ার পর এখানে দেখো ইউআরএন ভেরিফিকেশন বলে লেখা আছে, এইটার মধ্যে চলে যাবে। এখানে প্রথমে লেখা আছে সিলেক্ট ডিস্ট্রিক্ট, ঠিক আছে, মানে কোন ডিস্ট্রিক্টের থেকে তুমি বিলং করো সেটা তুমি এখানে দেবে। আমি যেমন এখানে উত্তর চব্বিশ পরগনা, এই যে নর্থ টোয়েন্টি ফোর পরগনাস, আমি এটা দিয়ে দেবো। আর নিচে লেখা রয়েছে enter your U R N number, যেটা হচ্ছে ইউআরএন নাম্বার বলতে এই নাম্বারটাকে বোঝায়, যে নিচে স্বাস্থ্যসাথী কার্ডের এই যে স্বাস্থ্যসাথী কার্ডের এই যে নিচে যে নাম্বারটা হয়, এই নাম্বারটাকে ইউআরএন নাম্বার বলে। তো এটা আমি এখানে দিয়ে দেবো। নাম্বার বসানো কমপ্লিট। এবার দিয়ে দেবো শো ডাটাতে। শো ডাটাতে দিলেই দেখো এরকম হচ্ছে গিয়ে নাম চলে আসবে, মানে এই স্বাস্থ্যসাথী কার্ডের মধ্যে কার কার নাম যোগ করা আছে সব এই যে নাম, আমার ফ্যামিলির নাম চলে আসলো। এবার একদম নিচে লেখা আছে কি ভিউ ব্যালেন্স, এই ভিউ ব্যালেন্সে চাপ দিলেই এখানে শো করবে। এখানে কি শো করছে, পাঁচ লাখ টাকা, মানে এই কার্ডটা আমাদের এখনও ইউজ করা হয়নি বা ইউজ করার প্রয়োজন পড়েনি ঠাকুরের আশীর্বাদে। তো ওই জন্য এই যে পাঁচ লাখ টাকা তোমরা দেখতে পাচ্ছ, ঠিক আছে? ব্যাস এইটুকুই কাজ। তোমরা তো তোমরা এই কার্ডটা যদি কোনোদিন কখনো ইউজ করার প্রয়োজন পড়ে, ইউজ করার আগে একবার এরকমভাবে দেখে নেবে, দেখে নিয়ে তারপরে তোমাদের যে হসপিটাল হোক বা নার্সিং হোম যেখানে হোক ইউজ করলে, ইউজ করার পরে আবার ওখান থেকে ব্যাক এসে কিন্তু আরেকবার দেখে নেবে যে তারা কি টাকাটা সঠিক নিয়েছে কিনা। এই স্বাস্থ্যসাথী কার্ডের থেকে কিন্তু বিরাট স্ক্যাম হয়, ঠিক আছে? পাঁচ দশ হাজার পঞ্চাশ হাজার বলে আরও বেশি টাকা ওখান থেকে কেটে নেয় তারা। আর আমরা না কিছুই জানি না বলে কি করে দেখবো, কি করে কি করবো জানি না বলে কিন্তু এরকম ওই পাঁচ লাখ টাকার কিন্তু হয়তো দু লাখ টাকা ইউজ করতে পারো, বাকি তিন লাখই হাসে খেয়ে যায়। তো এখন থেকে এইভাবে তোমরা চেক করে নেবে। তো আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে বা উপকারে লাগে তাহলে আমার প্রোফাইলটাতে একটা ফলো করে দিও, আর এই ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করে দাও যাতে সবার উপকারে লাগে। তো চলো, টাটা।